এতদিন ধরে ভিডিওটা তোমাদের সাথে দিব দিব করে আজকে প্রায় 3 দিন হতে চললো, কিন্তু আমি সময় করে উঠতে পারছি না এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা কোন দিনের ভিডিও। এটা শিবরাত্রির দিনের রাতের ভিডিও। তোমাদেরকে আমি বলেছিলাম যে এখন শিবরাত্রির ভ্লগটা শেয়ার করে দিই, আর পরে না হয় অন্য একটা ভিডিও বানিয়ে রাতে কালী পুজোর ভ্লগটা শেয়ার করে দেবো। সো হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সেদিন যেহেতু শিবরাত্রির উপোস ছিল, তাই বাসায় এসে ভালো মতো মেকআপটা রিমুভ করে একটু ফ্রেশ হয়ে দিলাম লম্বা একটা ঘুম। ঘুম থেকে উঠেই তো যেতে হবে মামার বাসায়, তার জন্য যাওয়ার আগে আমি একটা ভেজ স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম। আর মা তো চলে গিয়েছে সেই বিকেলবেলা, যাওয়ার আগে আমার গয়না শাড়ি সব কিছু বের করে রেখে গিয়েছিল। তা আমি ঘুম থেকে উঠে হালকা কিছু খেয়ে জাস্ট এখন রেডি হয়ে গিয়েছি। সবাই আগে আগেই চলে গেছে, আমি আর বোনও দিয়েছিলাম বাসায় এসে একটা ঘুম। আমরা এখন যাচ্ছি, তখন ঘড়িতে প্রায় সন্ধ্যা 7টার মতো বাজে। আর আমরা বাসায় গিয়ে দেখলাম পুজো শুরু হয়ে গেছে। আর জানো তো, শীত তো প্রায় চলেই যাচ্ছে, মানে এখন প্রায় অনেকটাই গরম ভালোই পড়ে। রাতের বেলা রীতিমতো ফ্যান ছাড়তে হচ্ছে, কিন্তু এত গরমের মাঝখানেও যে আমার কেন ঠান্ডা পিছু ছাড়ছে না, আমি সেটাই বুঝতে পারছি না। ঠান্ডা বলতে আমি ফ্যান ছেড়ে কম্বল গায়ে দিয়ে ঘুমালেও আমার নাক একদম বন্ধ। মানে দেখো, আমার ভয়েস শুনেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কী পরিমাণ ঠান্ডা আমার এখনও আছে। শ্রীমঙ্গলে আসার পর থেকে একটা দিনের জন্য আমার ঠান্ডা কমেনি। প্রথমে এক সপ্তাহ টানা জ্বর ছিল। আমি তো আজকে ভেবেই পাচ্ছিলাম না যে কালী পুজোতে কীভাবে আসবো। তাও যাই হোক, ঘুম থেকে উঠে চলে এলাম কষ্ট টষ্ট করে, পুজো যেহেতু যেতে তো হবে। তো এদিকে এসে দেখলাম পুজোর সব কাজ রেডি। তারপর এদিকে এসে দেখলাম পুজোর সব বন্দোবস্ত হয়ে গেছে, বাইরের গেস্টরাও চলে এসেছে, সবাই বেশ মজা করছে। আর মজা করতে করতে আমি দিদার সাথে একটু কথা বলে নিয়েছি। এদিকে পুচকুগুলো এসেছিল, ওদেরকে বলছিলাম একটু হাই করতে, কিন্তু এরা না নিজে হাই করছিল, না আমাকে ভিডিওটা করতে দিচ্ছিল, মানে এরকমের একটা অবস্থা। তো এরম করতে করতে আমি আর কি করব, ভিডিও ক্লিপ ধরে বেঁধে যতটুকু পেরেছি ততটুকু নিয়েছি। আর জানো তো, ওদের ক্লিপ নিতে আমার সবসময় খুব বেশি ভালো লাগে। তো আমি এদিকে বলছিলাম, বস এখানে চুপচাপ বসে পুজোটা দেখ। তারপর আমি অনেকক্ষণ বসে বসে পুজো দেখলাম। তারপর এদিকটা গিয়ে একটু ধুনোগুলো জ্বালিয়ে দিলাম। আস্তে আস্তে সবাই আসছিল, আর যত সময় যাচ্ছিল একটু একটু গরম লাগছিল, কারণ যত মানুষ বাড়ছিল তত ঠান্ডাটা কমছিল। আমার তো এটা বেশ ভালোই লাগছিল। সো যাকগে, তারপর মাকে একটু আরতি করে নিয়েছি। আর আমার না প্রতি বছর পুজোর টাইমে আলাদা একটা টাইম বের করে মাকে আরতি করতে ভীষণ ভালো লাগে। তো আরতি করতে করতে এদিকে যজ্ঞের টাইম হয়ে গিয়েছে। এখন ঠাকুরমশাই বসে পড়বে যজ্ঞ করার জন্য। তো সব কিছু এদিকে বন্দোবস্ত করা হচ্ছিল, মামি আর মা সব কিছু রেডি করে দিয়েছিল।
আর পুজোর বেস্ট অনেকগুলো পার্টের মধ্যে আমার বেস্ট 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 বা বলো ফেভারিট একটা পার্ট হচ্ছে এই যজ্ঞের পার্টটা। এই যজ্ঞ দেখতে আমার খুবই ভালো লাগে। আর আমাদের যেহেতু পুজোতে কয়েক বছর ধরে পাঁঠা বলি দেওয়া হয় না, মানে রীতিমতো আমরা বলির প্রথাটা উঠিয়ে ফেলেছি, তার জন্য মায়ের কাছে সমর্পণ করে পাঁঠাটা টিকা বেঁধে ছেড়ে দেওয়া হয়। সো এর জন্যই পাঁঠা আর হচ্ছে কবুতর ছেড়ে দেওয়া হয়েছিল। আর তারপর এদিকে মামি, মা, দিদা, কাকি সবাই বসে পড়েছে এদিকে অঞ্জলি নেওয়ার জন্য। তখন এই তো ঘড়িতে রাত প্রায় 12টার মতো। আস্তে আস্তে পুজো শেষ হলো, সবাই অঞ্জলি নিল, তারপর চরণামৃত গ্রহণ করে সবাই উপোস ভাঙলো। আর আমি তো উপোস রাখিনি আজকে, কারণ যেহেতু আজকে শিবের উপোস আমি করেছিলাম, তার জন্য একসাথে তো দুটো পুজোর উপোস কোনোভাবেই হবে না। তার জন্য শুধু যজ্ঞের মানে হচ্ছে হোমের টিকাটা নিয়ে এসেছি মাকে প্রণাম করে। আর এদিকে পুজো শেষ হয়ে যাওয়াতে সবাইকে আস্তে আস্তে প্রসাদও দিয়ে দেওয়া হয়েছিল। তো বাইরে সবাই যেহেতু বাইরে বসে খাচ্ছে, কিন্তু আমরা বসেছিলাম ঘরের ভিতরে, মানে এখন আমি বসিনি, কিন্তু বোনরা বসেছিল ঘরের ভিতরে, কারণ বাইরে নাকি ওদের ঠান্ডা লাগছে, তার জন্য ওরা বাইরে খাবে না, ওরা ঘরে বসেই খাবে। সে যাকগে, এক জায়গায় খেলেই হলো। তারপর ওদেরকে ভিডিও করতে করতে, ওদের সাথে গল্প করতে করতে আমিও বসে পড়লাম। তখন এই ঘড়িতে প্রায় 12:30টার মতো। আর আস্তে আস্তে এখন ঠান্ডা লাগছিল, কারণ প্রসাদ খেয়ে সবাই আস্তে আস্তে চলে যাবে আর বাসাটাও আস্তে আস্তে আবার ঠান্ডা হয়ে যাবে। আর এই দেখো খিচুড়িটা দেখতে কত ইয়ামি লাগছে না? পুজোর প্রসাদ মানেই এই খিচুড়ি আমার এত পছন্দের। এক থালা খিচুড়ি শেষ করে তারপর আমি বসলাম এক বাটি পায়েস নিয়ে। যদিও পায়েসটা খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তাও মা বলছিল একটু টেস্ট করে দেখ, আর টেস্ট করে আমি বুঝলাম কতটা মজা হয়েছে। আর খেজুর গুড়ের পায়েস বরাবরই আমার ভীষণ প্রিয়। তারপর প্রসাদ টসাদ খেয়ে উঠানে আসলাম, এসে এখন এদের ধনুচি নাচ দেখছিলাম। এখন কচিকাঁচাগুলো ধনুচি নাচ নাচবে, আর আমি না অনেক ইচ্ছে করছিল আমি একটু নাচবো, যদিও আমি ধনুচি নাচতে পারি না। তোমরা জানো একটা সময় আমি বেস্ট ধনুচি নাচতাম, মানে যখন আমি স্কুলে পড়তাম ক্লাস 7-8-এ, তখন প্রতি বছর পুজোতে আমি আরতি করতাম। সন্ধ্যা হলেই ঢাকিরা চলে আসলে আমার নাচ শুরু হয়ে যেত, আর আমি ভীষণ ভালো নাচতাম। কিন্তু এখন কেন জানি মনে হচ্ছে বয়স হয়ে গেছে, এখন আর নাচতে পারি না। মানে আমার মনে হচ্ছিল যে আমি পারছি না কোনোভাবে। সো যাই হোক, আরতি টারতি করা শেষ। তারপরে এদিকে সবাই মিলে একসাথে একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। মানে আমরা মূলত এসেছিলাম একটু ফ্যামিলি ফটো তোলার জন্য। তারপর এই পিচ্চি বাচ্চিগুলো এসেছিলো, তার জন্য আমি বলেছিলাম চল তোদেরকে নিয়ে একটু ভিডিও বানাই। আর এই যে দেখো এই কুটুস পাখি, তোমরা তো একটা কুটুস পাখির ভিডিওতে দেখেইছো, পিকচারও দেখেছো। এই কুটুস পাখি কিন্তু অনেক কিউট, অনেক পাকনা পাকনা করে কথা বলছিল, যদি আমি সাউন্ডগুলো তোমাদেরকে শোনাতে পারছি না। সে যাই হোক, তারপর সে আমার কোলে থাকবে না, সে নেমে যাবে, দৌড়াবে নিজে নিজে, তার জন্য আমিও ছেড়ে দিলাম। আর দেখো বাড়ি অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে, মানে ঘরের ভিতরে কয়েকজন গেস্ট আছে, বাকি সবাই চলে গিয়েছে, কেউ আর নেই বললেই চলে। আর বাসা যেহেতু পুরো ফাঁকা, তার জন্য এই কুটুস পাখির এর চাইতে মহা আনন্দের আর কী বা হতে পারে। উনি একা একা সারা উঠোন বাড়ি দৌড়াচ্ছিল।
তারপর দেখলাম বাইরে অনেকটা হিম পড়ছে, তার জন্য ঘরে গিয়ে বসলাম। মামি, আমি, আন্টি আমরা সবাই বসে একটু গল্প করছিলাম। আর মামি খুব বেশি জোর করছিল আজকে থাকার জন্য, কিন্তু আজকে যদিও থাকার ইচ্ছে আমার ছিল, কিন্তু আমি তো চার্জার নিয়ে আসতে ভুলে গেছি, তার জন্য আজকে আর থাকা হবে না, বাসায় চলে যেতে হবে। তো যাওয়ার আগে সবার সাথে একটু ফটো ভিডিও করে নিয়েছি। সো এখন বেরিয়ে যাব, মা যাবে না, এখন আমি আর বনু বাবুর সাথে চলে যাব। বাবুর সাথে এখন বাইকে করে চলে যাব, তার জন্য আর কোনো হ্যাসেল পোহাতে হবে না। ঘড়িতে তখন অলমোস্ট 1টার মতো বাজে। তো এই যে বাহিরের ঠান্ডা কুয়াশার ভরা রাস্তা দেখতে দেখতে আমরা এখন বাসায় চলে এসেছি। তো চলো আজকের এই ভ্লগটা আমি এতটুকু পর্যন্তই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবে, আর হ্যাঁ, যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।